বাংলাদেশে পিয়ার পদ্ধতি নামে একটা পদ্ধতি কিছু কিছু দল বলছে, আপনারা হয়তো অনেকেই জানেনও না। পিয়ার পদ্ধতি মানে ভোট দিবেন আপনি, কাকে দিলেন তা জানতে পারবেন না। এমপি হয়ে গেছে, দেখা যায় আপনার ভোটে এমপি হয়ে গেছে চিটাঙ্গের মানুষ, আপনার ভোটে দেখা গেছে মাদারীপুরের মানুষ এমপি হয়ে গেছে। আমরা কত দুর্ভাগা যে বাংলাদেশের এই পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা চলছে। আজকে অনেক রাজনৈতিক দল ধর্মকে ব্যবহার করে তারা বেহেশতের টিকিট দিচ্ছে। বেহেশতের টিকিট একমাত্র আল্লাহ রাসূল ছাড়া কেউ কি দিতে পারে? আপনারা বলেন। আল্লাহ তো বলেই দিচ্ছে আপনারা নামাজ পড়তে হবে, আল্লাহ বলেই দিচ্ছে আপনাকে রোজা করতে হবে, আল্লাহ বলেই দিচ্ছে আপনি সত্য কথা বলুন। যার যার ধর্ম শেষ, এবং হিন্দু হিন্দু যারা আছেন তাদের ধর্ম তাদের মতন করে আছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ধর্ম কর্ম সত্য কথা বললেই তো আল্লাহ পাক খুশি হবে। আমি যদি ধানের শীষে ভোট দিলে যদি বেহেশতে পাওয়া যায় তাহলে তো সব মানুষই দিত ধানের শীষে ভোট। এই রাজনৈতিক বিভ্রান্ত না করে রাজনৈতিক ভাষায় মানুষের জন্য কথা বলুন। আপনাদেরকে আমাদের আরো দুর্ভাগ্য, দেখেন লালপুর বাগাতিপাড়ায় অনেক মানুষ আছে। এখন আপনারা ভোট দিবেন আর এই ভোট চলে যাবে মাদারীপুরের। মাদারীপুরের বিয়ে হয়েছে, সে আপনাদের মালিকানা নিতে চায়। এখন আপনাদের মালিকানা আপনাদের কাছে রাখবেন না মাদারীপুরে ভোট দিয়ে পাঠিয়ে দিবেন, আপনারাই সিদ্ধান্ত দিবেন। আমাদের কিছু নেতা, আমারও সিনিয়র নেতা, আমি বুঝি না, প্রয়োজন আপনারা ক্যান্ডিডেট হন, আপনারা আমরা আপনাদের পিছিয়ে কাজ করব। আপনাদের যোগ্যতা আছে তো অবশ্যই। আব্দুল কলেজের ভিপি ছিলেন, আপনার যোগ্যতা নাই, আসেন আপনার এমপি নির্বাচনে ক্যান্ডিডেট হন, আমরা আমরা আপনাদেরকে সমর্থন করবো। লালপুর বাগাতিপাড়ার মানুষকে কোন মহিলার কি বিয়ে হলে সেই মহিলা কি বাবার বাড়িতে তার কবর হয় না স্বামীর বাড়িতে কবর হয়? আমরা এত বড় অভাগা, লালপুর বাগাতিপাড়া একটা মানুষ ঠিক করতে পারবো না, আমরা অন্য জায়গার মানুষকে হায়ার করে নিয়ে আসতে হবে আমাকে ভোট দেওয়ার জন্য। আপনাদেরকে সকলকে অনুরোধ করব, আপনারা সকলে শান্তিপূর্ণভাবে বসবাস করুন, আমার জন্য দোয়া করুন, খালেদা জিয়ার জন্য দোয়া করুন, তারেক রহমানের জন্য দোয়া করুন। আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায় রাখে, তারেক রহমান যদি আমাকে আপনাদের কাছে ভোটের জন্য পাঠায়, আমি জানি চন্দ্রপুরের ইউনিয়ন থেকে আমি আব্দুলপুর গ্রামের যে ভোট পাবো দশটা সেন্টার মিলে সে করে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম,
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।